চাওয়ার চেয়ে পাওয়া বেশি হলে এমনই হয়, ঠিকই শুনেছেন আপনি। আপনি ধরেন যে একটা একজন গরিব মানুষ, কিন্তু একটু টাউট প্রকৃতির, একটু চালাক প্রকৃতির। তিনি বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন ঘোরাফেরা করে, মানুষের মধ্যে যায়, চা টা খায়, তা কিন্তু বাড়িতে তার চুলা জ্বলে না। তিনি অত্যন্ত গরিব মানুষ এবং অত্যন্ত ক্ষুদ্র মানুষ, কিন্তু তার চাপার কাছে যাওয়া যায় না। তিনি আশা করেছিল যে সামান্য একটা ডাল ভাত খাবো, সেরকম কোনো অর্থ যেন আল্লাহ আমাকে দেয়, আমি যেন চলতে পারি। তিনি হঠাৎ করে কি করলো, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একটা টোপলা পড়ে পেল। আমাদের এলাকায় টোপলা বলে অথবা একটা তফিল বলে। সেই তফিলে লক্ষ টাকা, সে টাকা তিনি পেয়েছে। তিনি অনেকগুলো টাকা পেয়েছে। এই টাকাগুলো সে কোথায় রাখবে? তিনি প্রথমে কি করলো, একটা গাড়ি কিনলো। গাড়ি কিনে একটা বাড়ি করলো। বাড়ি করে সে দেখলো যে আমার কাছে তো টাকা আছে, আমার গাম্ভীর্য আছে, আমার অর্থ আছে, আমার আধিপত্য আছে, আমি তো আগে কি করেছি এগুলো আমি ভুলে গেছি। ওগুলো ভুলে গিয়ে তিনি মানুষের সাথে খারাপ ব্যবহার করা শুরু করলো। তার গাড়ির পিক আপ টানা শুরু করলো। তার এমন ভাব ভাবভঙ্গি দেখলো যে চাওয়ার চেয়ে বেশি হয়ে গেলে যা হয় তাই। তিনি একেবারে মানুষকে মানুষ মনে করছে না, সবাইকে তাচ্ছিল্য করছে। আশতালে বসে গপ্পের অভাব নয়, তার যে গপ্প দেখে, তার চিন্তা শক্তি দেখে মানুষ এতটাই বিরক্ত, এতটাই অস্থির, মানুষ এতটাই মানে বিরক্ত হতো যে তাকে দেখে মানুষ দূরে সরে যেত। এভাবে চলতে চলতে কিছুদিনের মধ্যে তিনি ভাবলো যে আমি আরও কিছু করব। তিনি আরও অর্থ লোন নিলেন, আরও অর্থ মানুষের থেকে নিলেন, দামকি দুমকি দিয়ে নিলেন। তিনি একটু সাধারণ মানুষ ছিলেন, গরিব ছিলেন, তিনি এখন আধিপত্য হয়ে গেছে, তার টাকা পয়সার অভাব নাই। এমন সময় দেখা গেল যে তিনি এমন একটা ফেঁচা কলে পড়ে গেলেন যে তার ওই লক্ষ টাকা আর কুলাইল না। তিনি লক্ষ টাকা ছেড়ে তিনি পালাতে বাধ্য হলেন। তিনি চলে গেলেন, পালাতে যাচ্ছেন, তিনি পালাবেন যে তার পরনের লুঙ্গিটা আছে কিনা সেদিকে তার খেয়াল নাই। কারণ তিনি যে টাকা পয়সাগুলো পেয়েছেন, আল্লাহ তাকে, মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষার জন্য অনেক সময় অনেক কিছু দিয়ে থাকে, সেগুলো ধৈর্য ধারণ করে রাখতে হয় এবং মনের মধ্যে রাখতে হয় এবং আল্লাহর দেখানো পথে চলতে হয়। তার গাম্ভীর্য, তার অহংকার, তার যে টাকা পয়সা আধিপত্য দেখিয়েছে, সেগুলোর কারণে তিনি পালাতে বাধ্য হয়েছে এবং পালানোর সময় তিনি গেল খালি হাতে এবং পালিয়ে যাবে কোথায়? লোকজন ধরে এমন পেদানি পেদানি দিল রে ভাই, পেদানি দিয়ে তাকে একবারে হ্যাস্ত ন্যাস্ত করে পানিতে চুবিয়ে রাখলো। চুবিয়ে রেখে তাকে তুলে নিয়ে আসলো, আবার রোদে শুকালো, শুকায় আবার পানিতে দিল, আবার শুকালো, শুকিয়ে তাকে এমন এক অবস্থা করলো। তখন তিনি বলল যে আগেই তো ভালো ছিলাম, আমার কেন টাকা পয়সা আসলো, আমি কেন এগুলো করলাম। এই যে মানুষ বোঝে, আসলে মানুষের সর্বশান্ত হওয়ার পরে, মানুষ সব কিছু শেষ করার পরে বোঝে। এই জন্য আমি বলি রে ভাই, চাওয়ার চাইতে যারা বেশি পেয়েছে তাদের অবস্থাও কিন্তু এরকম হবে, আপনারা বুঝে নেবেন।
মার্সিডিজ গাড়ি, মার্সিডিজ ব্যাপক ব্যয়বহুল গাড়ি, বাড়ি সব কিছু হয়েছে, কিন্তু কিছু থাকবে না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন।